আসসালামু আলাইকুম। এখানে দুই পাট কাপড় আছে, আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। হাফ বডির নিচের দিকে লম্বাটা 10 ইঞ্চি আছে। কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে সাইড পার্ট করে নিলাম, ঠিক আছে। তো এখন আমি ফুট গলার মাপটা নেব 5.5 ইঞ্চি, গলা এবং কাঁধের মাপটা 5.5 ইঞ্চি আর মহলের মাপটাও 5.5 ইঞ্চি দিচ্ছি। এদিক থেকে 5.5 ইঞ্চি দিয়ে একটা বক্স তৈরি করে নিয়ে রাউন্ড শেপ করে মিলিয়ে দিলাম। এরপর গলার মাপটা নিব 2 ইঞ্চি। এখন নিব হচ্ছে আমি পিছনে গলাটা 1 ইঞ্চি, সামনে গলাটা 3.5 ইঞ্চি দিচ্ছি, ঠিক আছে। এদিক থেকেও 2 ইঞ্চি দিয়ে আমি গোল গলার শেপ করে দিয়ে দেবো সুন্দর করে। এদিক থেকে একটু ডাউন করে দিলাম। এখন বডি মাপটা নিচ্ছি আমি 28 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি, আর নিচে দিব হচ্ছে 6 ইঞ্চি, অর্থাৎ 24 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি। যা বডি দিবেন তার 4 ভাগের 1 ভাগ নেবেন সবসময়, ঠিক আছে। এখানে আপনি আপনার বাচ্চার এই বডির মাপটা আর লম্বার মাপটা নেবেন, শুধু নিয়মটা ফলো করে। এরপর দাগ অনুসারে কেটে নিচ্ছি। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, তাহলে আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন পরবর্তীতে যখন সময় হবে। তবে ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে হয়তো কিছু জায়গা আছে বাদ পড়ে গেলে শিখতে পারবেন না। আর আমি আমার সবগুলো ভিডিওতে হচ্ছে টুকরো কাপড় দিয়ে জামাগুলো তৈরি করে দেখাই, ফেলে দেওয়া টুকরো কাপড় দিয়ে জামাগুলো তৈরি করে দেখাই। আমরা কিন্তু আসলে না জানার কারণে অনেকগুলো টুকরো কাপড় রেখে দিই, ঠিক আছে। তো চাইলেও আপনি একটু আইডিয়া নিয়ে আপনি আপনার বাচ্চার জন্য এরকম আর সুন্দর সুন্দর জামা তৈরি করে নিতে পারেন টুকরো কাপড় দিয়ে। আসলে কাপড়গুলো ফেলে না রেখে আমরা কাজে লাগালে কিন্তু ভালো। আর যেহেতু এগুলো হচ্ছে সুতার কাপড়, ঠিক আছে, বাচ্চারা পরতেও আরাম পাবে। আর ডিজাইন করে একটু সুন্দর করে বুদ্ধি খাটিয়ে যদি বানিয়ে নেন তাহলে অবশ্যই এগুলা টুকরো কাপড় দেখা যাবে না, ঠিক আছে, বোঝাই যাবে না যে এগুলো আপনি টুকরো কাপড় দিয়ে তৈরি করছেন। খুবই সুন্দর, ইউনিক। তো এখন আমি পিছনের সাইডে এখানে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। এখানে চেন কিংবা হুক দুইটাই দেওয়া যায়। আমি আসলে চেনটা দিচ্ছি না, আমি হুককে বেশিরভাগই আমি দিচ্ছি। তো আমি সাইডটা সেলাই করে দিলাম, ঠিক আছে। আর উপরে যে হাফ বডি কাপড়টা নিচ্ছি এটা হচ্ছে সালোয়ার কাপড়, নিচে যেটা এটা হচ্ছে কামিজা আর মহলে এই সাইডের যে বেঁচে যাওয়া কাপড় ওইগুলোই। তো এখানে আমি লম্বার মাপটা দেখিয়ে দিলাম। আর এখানে আছে কুচির জন্য 27 ইঞ্চি, ঠিক আছে। তো কুচিটা আমি মেশিনে দিয়ে দিচ্ছি। আর এই কুচিটা কিন্তু দেওয়া একদম সোজা। আমি এই যে কুচিটা হাত দিয়ে একটু মেশিন দিকে দিয়ে দিচ্ছি, দ্রুত সেলাই করলে হয়ে যাবে।
তারপর এখানে আরেকটা কাপড় নিচ্ছি নিচে কুচি দেওয়ার জন্য। এই কাপড়টা লম্বাটা আছে 2.5 ইঞ্চি, আর কুচির জন্য কাপড় যেটা নিচ্ছি সেটা কিন্তু একটু বেশি নিচ্ছি, দুই বাস করে নিচ্ছি মাপের সুবিধার জন্য দুই বাস করে 23 ইঞ্চি নিচ্ছি, অর্থাৎ 46 ইঞ্চি লম্বাটা আছে। এরপর হচ্ছে আমি চিকন করে সাইডটা সেলাই করে নিচ্ছি। এখানে দুইটা সাইডে আমি সেলাই করে নেব, একদম চিকন করে দেব। তো একটা সাইড সেলাই করে নিলাম, এখন হচ্ছে আরেকটা সাইডও একই নিয়মে আপনাকে সেলাই করে নিতে হবে। আমি একটা সাইড একই নিয়মে সেলাই করে নিলাম। এখন হচ্ছে এখানে কুচি দিব, 1 থেকে 2 সুতার মতো কাপড় রেখে হচ্ছে কুচিটা আমি দিয়ে দিচ্ছি, আর এই কুচিটা আমি মেশিনে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো সেলাই করছি, আর সেলাইয়ের যে কাটাটা ওইটা কিন্তু একদম বড় সেলাই যেটা ওইখানে রাখছি, রেখে হচ্ছে দুটো সেলাই করতেছি আর মেশিন থেকে কাপড়টা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু হয়ে গেছে। এই যে কুচিটা হয়ে গেছে। এখানে একদম হালকা কুচি দিব, এই জন্য কিন্তু কুচি বেশি দিই নাই। তারপর হচ্ছে আমি কাপড়টাকে উপরের দিকে হাফ ইঞ্চির মতো করে দাগ দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে কুচিটা আমি উপরে বসাবো। এখানে জামাটার কুচিগুলো আমি উপরে বসাবো, দুপুরে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি। আর এই কুচিটা দিচ্ছি হচ্ছে আমি জামাটা একটু লম্বা করার জন্য, ঠিক আছে। ডিজাইনে হলো জামাটাও লম্বা হলো মাপ মতো। আর এই জামাটা আমি তৈরি করতেছি হচ্ছে আপনার 3 বছরের বাচ্চার জন্য, 3 বছর 4 বছর বা 4.5 বছর বাচ্চায় এই জামাটা পরতে পারবে, ঠিক আছে। আর বডি মাপটা হবে হচ্ছে আসলে আপনার বাচ্চার বডির মাপটা নিয়ে নেবেন। তো এখন হচ্ছে আমি এই যে কুচি কাপড়টা হাফ বডির সাথে সেলাই করে নিচ্ছি।
Yes.
যে কোনো কাজ আসলে একটু ধৈর্য নিয়ে করতে হবে, আর সেলাই কাজটা কিন্তু আপনাকে ধৈর্য ধরে কিন্তু সেলাই করতে হবে, ঠিক আছে, তাহলে কাজটা কিন্তু সুন্দর হবে। তো আমি সোজা করে নিলাম, এই যে এভাবে করে সোজা করে নিচ্ছি সুন্দর করে। তারপর উপরে আমি একটা লেস আপনারা চাইলে এখানে লেসটা না বসালেও বসাতে পারেন, আসলে লেস থাকলে বসাবেন, না থাকলে তো কোনো সমস্যা নেই। আমার এখানে লেসটা ছিল তাই আমি লেসটা লাগালাম, জামাটা আরেকটু সুন্দর হওয়ার জন্য আর কি। আসলে টুকরো কাপড়ের ভিতর লেসগুলো দিলে হচ্ছে জামাটা আরেকটু সুন্দর হয়, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি কাটটা সেলাই করে নিচ্ছি, অর্থাৎ একটা সাইড আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আরেকটা সাইড একই নিয়মে আমি অফ ক্যামেরা সেলাই করে নিলাম।
কাঁধের এখানে সবসময় দুইটা সেলাই দিবেন, একটা সেলাই দিবেন না, খুলে যেতে পারে। এখন হচ্ছে আমি সাইডের এই আরমহলের পাইপিংগুলো লাগাবো। আর আপনাদের যদি কাপড় যদি এই জামার কাপড় থাকে ওইখান থেকে পাইপিং কাপড়টা নিয়ে নেবেন, ঠিক আছে। আমার এখানে আসলে বাড়তি কোনো কাপড় ছিল না জামাটার, এই জন্য কিন্তু আমি আলাদা একটা কালার এই কাপড় সেলাই করতেছি। আপনারা এখানে নিয়মটা ফলো করে টুকরো কাপড় ছাড়া নর্মাল এই গস কাপড় দিয়েও এই ডিজাইনের জামাটা তৈরি করতে পারেন, ঠিক আছে। এখন হচ্ছে উল্টো সাইডের কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। একটা সাইড দেখিয়ে দিলাম, আরেকটা সাইড এই একই নিয়মে সেলাই করে নেবেন। এখন গলাটা কীভাবে সেলাই করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি দুই বাজে যেভাবে আর মহলের এখানে সেলাই করছি ওইভাবেও কিন্তু সেলাই করতে পারেন, আবার এক ফাট দিয়েও সেলাই করতে পারেন, ঠিক আছে। আমি এখানে দুই ফাট দিয়ে সেলাই করতেছি। আর বাসটা কীভাবে দিছি সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে ভাঁজ দিলে আপনার ফিনিশিংটা সুন্দর হয়। আর উপরে এই যে ফটিক কাপড়টা আছে এটা একটু টানবেন, নিচের কাপড়টা কোনোভাবে টানা যাবে না, উপরের কাপড়টা একটু টেনে টেনে সেলাই করবেন। এই কাপড়টাকে ভিতরের দিকে একটা ভাঁজ দিয়ে দিবেন। ভাঁজটা দেওয়ার পরে এখন আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে কাপড়টাকে খুলে দেখিয়ে দিব। তো তার আগে কিন্তু এখানে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার সময় সেলাইটা যেন কেটে না যায় এটা খেয়াল করবেন। এই কাপড়টাকে এভাবে করে খুলে দিবেন, এই যে এভাবে করে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে হচ্ছে এভাবে করে একটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সাইডটা সেলাই করে নেবেন। এই যে আমার সেলাইগুলো হয়ে গেল। এখন হচ্ছে উপরে আমি ডিজাইন করব। ডিজাইন করার জন্য এখানে দুটো কাপড় নিছি। কাপড়গুলো এখানে 1.5 ইঞ্চির মতো আছে, তবে আপনি এখানে 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি কাপড় দিতে পারেন। সেলাই কাপড় শর্ট ওটার দুই দিক থেকে সেলাই করে নেবেন। আর হচ্ছে মেশিনে আমি কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি একটা পার্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর একটা পার্ট একই নিয়মে সেলাই করে নিলাম। এখানে আমি বেশি দিব না, কুচিগুলো একদম হালকা দিব, ঠিক আছে। হালকা নিচ পর্যন্তই দিব, তবে এত বেশি দিব না, এই পর্যন্তই দিব। দেওয়ার পরে হচ্ছে এখন আমি হাফ বডি সেলাই করে নেব। তো তার আগে কিন্তু আমি এখানে ফিতাগুলো লাগাতে হবে। আমি এখানে ফিতা সেলাই করতেছি। ফিতা না দিলে আসলে বাচ্চাদের জামা সুন্দর হয় না, কারণ হচ্ছে বাচ্চাদের জামাগুলো পিছন দিয়ে না বাঁধলে সুন্দর হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।